তোমাকে ভুলে যাওয়ার মতো এই সাহসটুকু করার সামর্থ্য আমার নেই। তোমাকে যে আমি আমার করে রেখে দেব, সেই অধিকারটুকু আমার নেই। আমি জানি এই ভালোবাসার কোনো গন্তব্য নেই, তবুও আমি তোমাকে আমার সবটুকু দিয়ে ভালোবাসি। কিন্তু আমার সাধ্য কই তোমাকে পাওয়ার? যদি আমার সাধ্য থাকতো তাহলে নিজের সবটুকু বিক্রি করে আমি তোমাকে ধরে রাখতাম। কিন্তু তোমাকে আমি ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। কারণ ভালোবাসাতে যে কোনো অনুমতি লাগে না। আমি তোমার অনুমতি ছাড়াই তোমাকে ভালোবাসি, নিঃশব্দে, নিঃশর্তে। তুমি চাও বা না চাও, তবুও আমি তোমার প্রতিটা নিঃশ্বাসে নিজের আশ্বস্তি খুঁজি। তোমার চোখের মায়ায় আমি আমার শান্তি খুঁজি। তোমার নিঃশব্দ হাসিতে আমি হারিয়ে যাই অজানায়। আমি শুধু চাই, আমি শুধু চাই একদিন, হোক তা অনেক দেরিতে, তবুও তুমি বুঝে নিও, তুমি বুঝে নিও এই এক পার্শ্বিক ভালোবাসার গভীরতা। কিছু ভালোবাসা শেষ হয় না, তারা শুধু নীরবে বেঁচে থাকে চোখের জলে আর ভাঙা স্বপ্নের মাঝে।